আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, welcome to HSC dreamers. আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম রসায়ন চতুর্থ অধ্যায় তড়িৎ রসায়ন এর একটি গুরুত্বপূর্ণ টপিক তড়িৎ বিশ্লেষণের ক্রিয়া কৌশল, যেটি আমরা গলিত সোডিয়াম ক্লোরাইড এর ক্ষেত্রে দেখব। তো এখানে তড়িৎ বিশ্লেষণের ক্রিয়া কৌশলে যাওয়ার আগে আমাদের প্রথমেই ক্লিয়ার করা উচিত যে তড়িৎ বিশ্লেষণ আসলে কি। তো মনে রাখবো যে কোনো একটি তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী পদার্থের মধ্য দিয়ে তড়িৎ বিশ্লেষণ মানে তড়িৎ বা বিদ্যুৎ প্রবাহিত হওয়ার ফলে যে রাসায়নিক পরিবর্তন হয় সেটিকে মূলত তড়িৎ বিশ্লেষণ বলা হয়। আর এই তড়িৎ বিশ্লেষণ যে পাত্রে ঘটানো হয় সেটিকে মূলত তড়িৎ বিশ্লেষ্য কোষ বলা হয়। তো এখানে আমরা একটি তড়িৎ বিশ্লেষ্য কোষ নিয়েছি, যেখানে পানি নিয়েছি আমরা এই পর্যন্ত। তো এখানে এই পানির মধ্যে আমরা দুইটা, একটা হচ্ছে ক্যাথোড আর একটা হচ্ছে অ্যানোড। এখানে আমরা নতুন একটি টার্ম বললাম, সেটা হচ্ছে তড়িৎদ্বার। তো আমাদের এই তড়িৎদ্বার কি সেটা ক্লিয়ার করা উচিত। তো মনে রাখবা যে এখানে তড়িৎদ্বার হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে ক্যাথোড আর একটি হচ্ছে অ্যানোড। তো এই তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে ক্যাথোড মূলত নেগেটিভ হয়ে থাকে আর অ্যানোড হচ্ছে পজিটিভ। তো এই ক্যাথোড আর অ্যানোডের মধ্যে আমরা একটা ব্যাটারি দ্বারা সংযোগ সাধন করছি। এই তড়িৎ বিশ্লেষ্য কোষের মধ্যে যদি আমরা গলিত সোডিয়াম ক্লোরাইড নিই তাহলে মূলত এটি বিয়োজিত হয়ে আয়নের উৎপত্তি ঘটে। সেটা হচ্ছে যে সোডিয়াম ক্লোরাইড বিয়োজিত হয়ে মূলত সোডিয়াম আয়ন আর হচ্ছে ক্লোরাইড আয়নে পরিণত হয়। আর এখানে যে পানি থাকে সেটি মূলত এখানে ব্যাটারি ইউজ করার ফলে হাইড্রোজেন আয়ন আর হচ্ছে হাইড্রোক্সিল আয়নে পরিণত হয়, অর্থাৎ ওইচ মাইনাসে পরিণত হয়। তো এখানে ক্যাথোড, ক্যাথোড হচ্ছে যে যে তড়িৎদ্বারে বিজারণ বিক্রিয়া সম্পন্ন হয় তাকে বলা হয় ক্যাথোড। আর হচ্ছে অ্যানোড মূলত যে তড়িৎদ্বারে জারণ বিক্রিয়া মানে হচ্ছে অক্সিডেশন সম্পূর্ণ হয় তাকে বলা হয় অ্যানোড। তো এই ক্যাথোড হচ্ছে নেগেটিভ, আর ক্লোরাইড থেকে সোডিয়াম আয়ন অর্থাৎ পজিটিভ বা ধনাত্মক আয়ন উৎপন্ন হলো সেটি মূলত এই ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হয়। তো এই পজিটিভ আয়নকে আমরা কি বলি? ক্যাটায়ন বলি। তো অনেকেই জানো না যে পজিটিভ আয়নকে কেন ক্যাটায়ন বলা হয়। তো মনে রাখবে যে এই পজিটিভ আয়ন যেহেতু ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হয়ে ক্যাথোডের দিকে ধাবিত হয়, এ কারণেই মূলত পজিটিভ আয়নকে ক্যাটায়ন বলা হয়। এরপর যে নেগেটিভ আয়ন আছে সেটি হচ্ছে ক্লোরাইড। তো এই নেগেটিভ আয়ন হচ্ছে অ্যানোডের দিকে ধাবিত হয় আকৃষ্ট হয়ে। তো যেহেতু এই নেগেটিভ আয়ন অ্যানোডের দিকে যায় এ কারণে নেগেটিভ আয়নকে মূলত অ্যানায়ন বলা হয়। তো এই পজিটিভ আয়ন ক্যাথোডের দিকে গিয়ে সেখানে বিজারণ বিক্রিয়া বা রিডাকশন সম্পন্ন করে, আর হচ্ছে নেগেটিভ আয়ন অ্যানোডে গিয়ে সেখানে জারণ বিক্রিয়া বা অক্সিডেশন সম্পন্ন করে। অর্থাৎ আমরা এখানে দুই ধরনের বিক্রিয়া পাবো, একটা হচ্ছে ক্যাথোড বিক্রিয়া আর হচ্ছে হচ্ছে অ্যানোড বিক্রিয়া। তো এই ক্যাথোড বিক্রিয়ায় উপস্থিত থাকে হচ্ছে দুইটা পজিটিভ আয়ন, যেহেতু ক্যাথোড নিজেই নেগেটিভ। তো এই পজিটিভ আয়ন হচ্ছে একটা সোডিয়াম আয়ন আর একটা হচ্ছে হাইড্রোজেন আয়ন। তো পজিটিভ আয়নগুলোর মধ্যে হচ্ছে বিজারণ বিক্রিয়া ঘটবে, কারণ আমরা জানি যে ক্যাথোডে শুধুমাত্র বিজারণ বিক্রিয়া হয় সম্ভব। তো এই বিজারণ বিক্রিয়া কি? তো মনে রাখবা যে যে বিক্রিয়ার মাধ্যমে ইলেকট্রন গ্রহণ ঘটে অর্থাৎ ইলেকট্রন গৃহীত হয় সে বিক্রিয়াকেই বলা হয় বিজারণ বিক্রিয়া। এখানে সোডিয়াম আয়ন অর্থাৎ এন এ প্লাস আয়ন একটি ইলেকট্রন গ্রহণ করে এন এ অর্থাৎ সোডিয়াম ধাতুতে পরিণত হয়, আর এটি হচ্ছে মূলত বিজারণ বিক্রিয়া। তো এরপর পাবো হচ্ছে আমরা অ্যানোড বিক্রিয়া। তো অ্যানোড বিক্রিয়া মূলত যেহেতু অ্যানোড নিজে পজিটিভ, কাজে অ্যানোড বিক্রিয়ায় অংশগ্রহণ করবে হচ্ছে নেগেটিভ আয়ন, অর্থাৎ এখানে আয়নের উৎপত্তির মাধ্যমে নেগেটিভ আয়ন হচ্ছে একটা ক্লোরাইড আয়ন, আরেকটা হচ্ছে হাইড্রোক্সিল আয়ন। তো এই হাইড্রোক্সিল আয়ন আর ক্লোরাইড আয়নের মধ্যে মূলত জারণ বিক্রিয়া অর্থাৎ অক্সিডেশন সম্পন্ন হয়। আর জারণ বিক্রিয়া কি? তো আমরা জানি যে যে বিক্রিয়ায় ইলেকট্রনের ত্যাগ ঘটে তাকে মূলত জারণ বিক্রিয়া বলা হয়। তো এই জারণ বিক্রিয়ার মাধ্যমে ক্লোরাইড অর্থাৎ সিএল মাইনাস আয়ন একটি ইলেকট্রন ত্যাগ করে সিএল এ পরিণত হয়। তো সিএল যেহেতু দ্বিপারমাণবিক, কাজে দুইটো সিএল এল পরমাণু মূলত যুক্ত হয়ে সিএল টু অর্থাৎ ক্লোরিন অণুতে পরিণত হয়। তো এই গেল আমাদের গলিত সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে তড়িৎ বিশ্লেষণের ক্রিয়া কৌশল। তো আশা করি তোমাদের এই তড়িৎ বিশ্লেষণের ক্রিয়া কৌশল নিয়ে আর কোনো ধরনের কনফিউশন বা প্রবলেম থাকবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো এখানে এই তড়িৎ বিশ্লেষণের ক্রিয়া কৌশলের সাথে আরও কিছু ইম্পর্টেন্ট টার্ম আমাদের জানা হয়ে গেল। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।